নমস্কার, আমি শুভদীপ। আমি অরণ্য প্রাচীন প্রবাদের মিউজিক ডিরেক্টর। গান এবং আবহ দুটোই করেছি। তা আমি গানের লাইন তুলে একটি কথা বলি, সেটি হচ্ছে, দু পায়ে হেঁটে চলে ছায়াদের জট, আদিম প্রবণতায় করে ছটফট, চুপচাপ গুমখুন লাশ ভাসে রাতে, রক্তবীজের মতো উল্লাসে মাতে, শহুরে জঙ্গল করবে কে সাফ, দোষ পাপ অন্যায় করবে না মাফ, আধারে পথকে পার করবেন অরণ্য চ্যাটার্জি উঠে দাঁড়ালেন।
আসলে এখানে কাজের তেমন প্রেশার নেই।
তো আমাদের শহরে নতুন গোয়েন্দা আসছে। আমরা বাঙালিরা গোয়েন্দা গল্প পড়তে দেখতে পছন্দ করি। আমাদের নিজেদের সাহিত্যেই অনেক গোয়েন্দা আছে এবং সেই সাথে এইবার একদম নতুন গোয়েন্দা নিয়ে আসছে আমাদের দুলালদা, দুলাল দে, এই ছবির পরিচালক এবং চিত্রনাট্যকারও। তো এইটা কিন্তু একটা অন্য রকমের গোয়েন্দা গল্প। এই গল্পের মধ্যে ইয়ং গোয়েন্দা, এই সময়ের গোয়েন্দা, আমাদের এই সময়, এই সমাজ, এই পরিস্থিতির ওপরে বড় হয়ে ওঠা একজন গোয়েন্দা, যে একাধারে মেডিকেল স্টুডেন্ট এবং ক্রিকেট খেলে, স্পোর্টসম্যান এবং গোয়েন্দা। তো এটার অন্য রকমের মিশেল আছে এই চরিত্রটার মধ্যে এবং গল্পটাও খুব অন্য রকমের। সেটা আমাদের সমাজের গল্প, আমাদের চারিপাশে ঘটে চলা যে অবিচার অন্যায়গুলো আছে তার গল্প। তো সেইটা কিন্তু আপনাদের সবার সাথে আমাদের ভাগ করে নেওয়ার এই সিনেমা। তাই আসুন, দেখুন অরণ্যের প্রাচীন প্রবাদ।